শেখ হাসিনার মতো সিরিয়ার বাশার আল আসাদ বিদ্রোহীদের ভয়ে দেশ থেকে পালিয়েছেন। তার পালানোর আগেই জীবন বাঁচাতে এক এক করে বহু syrian সেনাও দেশ ছেড়েছে। এর ফলে 2011 সাল থেকে চলা syrian সংকটের আপাতত সমাপ্তি ধরা হচ্ছে। বাশার আল আসাদের দেশ ত্যাগের মধ্য দিয়ে syria এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। মানে দীর্ঘ একটা স্বৈর শাসনের পতন হলো সিরিয়াতে। প্রশ্ন হচ্ছে, এখন কি সিরিয়ায় গণতন্ত্র আসবে? দেখেন, সিরিয়ার এই বিদ্রোহ অন্য দেশগুলোর মতো জনতার বিপ্লব না, এইটা বৈশ্বিক পরাশক্তিগুলোর লড়াইয়ের ফলাফল। অনেকেই এই স্বৈরশাসক বাশার আল আসাদের পতনে সিরিয়ায় শান্তির সম্ভাবনা দেখলেও যতটুকু মনে হচ্ছে এইটা পুরো মধ্যপ্রাচ্যটাকে একটা নরকে পরিণত করবে। চলুন খুব সংক্ষেপে এবং একদম সহজভাবে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু আগে থেকেই রাজতন্ত্র এবং একনায়কতন্ত্র ছিল। সম্পদে পরিপূর্ণ এই দেশগুলোতে অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন থাকলেও মানুষের বাক স্বাধীনতা কখনোই ছিল না। মৌলিক কিছু মানবাধিকার থেকেও মানুষ বঞ্চিত হয়েছিল। তবে সব দেশে কিন্তু আবার উন্নয়নটাও নিশ্চিত করতে পারেনি। এই ধরেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এরা রাজতন্ত্র হওয়ার পরেও দেশে ব্যাপক উন্নয়ন উপহার দিয়েছে জনগণকে। কিন্তু syria, লিবিয়া কিংবা তিউনিশিয়ার মতো দেশগুলোতে একনায়কতন্ত্র থাকলেও জনগণ ওই পরিমাণ উন্নয়ন পায় নাই, সাথে বাক স্বাধীনতা তো পাই নাই। তাই মানুষের ভেতরে একটা ক্ষোভ জমা হয়েছিল। ওদিকে মধ্যপ্রাচ্য আবার যেহেতু তেল সম্পদে পরিপূর্ণ, তাই পশ্চিমা বিশ্ব যে কোনো মূল্যে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ রাখার পক্ষে। মনে করেন আমার অনেক শক্তি আছে আর আপনার কাছে আছে অনেক সম্পদ, সো আপনি কখন আমার হেল্প চাইবেন বা আমার দিকে ঝুঁকে আসবেন? যখন আপনি নিরাপত্তাহীনতায় ভুগবেন তখন, এবং ক্ষমতা হারানোর মতো একটা আশঙ্কায় থাকবেন তখন। আর আমি যদি আপনার পাশের কারো মাধ্যমে আপনার নিরাপত্তা সংকট তৈরি করতে পারি, তাহলে কিন্তু আপনি আমার দিকে ঝুঁকে যাবেন এবং আমার কাছে হেল্প চাইবেন। আর এই ঘটনাটাই ঘটেছে মধ্যপ্রাচ্যে 2011 সালে। 2011 সালের আগে থেকে আসলে এমন ঘটনা নিয়মিত ঘটছিল, তবে 2011 সালের ঘটনাটা একটু বেশি গুরুত্বপূর্ণ, যেটাকে আরব বসন্ত বলছি।